বিধানসভায় জিরো আওয়ারে সন্দেশখালি নিয়ে আলোচনা করা যাবে না। প্রশ্নোত্তর পর্বেও সন্দেশখালি নিয়ে কোনো প্রশ্ন চলবে না, রুলিং বিধানসভা স্পিকারের।
সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালি জ্বলছে, এই নারী নির্যাতনকারী সরকার।
আর সন্দেশখালিতে ঢুকতে বাধা রাজ্যের পুলিশের। বিজেপি বিধায়কদের বাস আটকানো হলো কোথায়? কলকাতায় সায়েন্স সিটির সামনে। মা ফ্লাইওভার থেকে নামার পরই বিশাল পুলিশ বাহিনী দাঁড়িয়ে আছেন রাস্তা জুড়ে। বিরোধী দলকে আটকাতে হবে কলকাতাতেই। সন্দেশখালি থেকে দূরত্ব কত? 60 কিলোমিটার। কেন? প্রশ্ন করবেন না।
মমতার police ঠিক করে দিয়েছে যে আমাদের যেতে দেবে না। এখানে কোনো নিয়ম, আইন, শৃঙ্খলা কোনো কিছু বিষয় নেই। এটা তো 144 ধারাই নেই এখানে। সায়েন্স সিটির পাশে, এখান থেকে সন্দেশখালি 60 কিলোমিটার দূরে, এখানে কেন আটকেছে? মমতা ভয় পাচ্ছে আমরা গেলে অনেক কিছু ঢেকে রেখেছে, সেগুলো বাইরে চলে আসবে।
যে রাজ্য police লুকিয়ে রাখে সন্দেশখালীর অপরাধী মাফিয়া শেখ শাহজাহানকে, আড়াল করে সুরক্ষিত রাখে শিবপ্রসাদ হাজরা নামে তৃণমূল কংগ্রেসের এক জেলা পরিষদের নেতাকে, যার বিরুদ্ধে সন্দেশখালীর মেয়ে বউদের প্রকাশ্য অভিযোগ শিবু হাজরা ধর্ষক এবং নারী মাংসলোলুপ বিকৃত মনস্ক মানুষ বলে, তাদের সেফগার্ড দেন মমতা বন্দ্যোপাধ্যায়ের police. আজ ফের অগ্নিমিত্রা পাল জানিয়ে দিলেন কোথায় আছে সন্দেশখালীর বেতাজ মাফিয়া শেখ শাহজাহান।
কোথায় ছিলেন বা কোনো খবর এখনো পর্যন্ত পাচ্ছেন?
গতকালও দুপুর 3টের সময় হেমনগরে সন্দেশখালিতে শেখ শাহজাহান 6 জন মানুষকে নিয়ে সেখানে দেখা গেছে। একটি স্পিড বোট করে এসেছিল, এসে সে জঙ্গলের দিকে চলে গেছে।
এটা কি রাজ্য পুলিশের নিষ্ক্রিয়তা বলতে যেতে পারে?
নিষ্ক্রিয়তা না, রাজ্য পুলিশের সেইটাই কাজ করছে রাজ্য police, যা মুখ্যমন্ত্রী বলছে।
প্রশ্ন হলো, তাহলে কোথায় আলোচনা হবে সন্দেশখালীর মহিলাদের ওপর শাসক দলের মধ্যযুগীয় বর্বরতার? কোথায় আলোচনা হবে শাসক তৃণমূলের নেতাদের সামন্ত প্রভুদের মতো আচরণ, গরিব মানুষের জমি জায়গা দখল করা? এগুলো কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, বিধানসভার ভিতরেও নয়, বিধানসভার বাইরেও নয়। এটাই জিজ্ঞাসা ছিল রাজ্যের বিরোধী দলের। আর বাইরে তারা পৌঁছতে চেয়েছিলেন সন্দেশখালীর মানুষের পাশে, সন্দেশখালীর মেয়ে বউদের কাছে, শুনতে তাদের দুঃখ যন্ত্রণার কথা, জানতে কিভাবে বিঘার পর বিঘা জমি দখল করে মেচোভেরি বা মুরগি খামার বানিয়েছিল শেখ শাহজাহানের দলবল।
আর সেখানেই কৃতদাসের মতো কিভাবে খাটানো হতো জমির মালিকদের। জমির ভাড়া তো দূরের কথা, পারিশ্রমিক চাইতে গেলে জুটত মার শাসক নেতার বা তার বাহিনীর।
আমরা মানুষের পাশে থাকতে চাই, সন্দেশখালির মা বোনেদের পাশে থাকতে চাই। সেখানে দলদাস police, টিএমসির দালাল শেখ শাহজাহানদের যাদেরকে আড়াল করছেন সেই police আমাদেরকে এখানে 1 ঘন্টার মতন হয়ে গেল, প্রায় প্রায় 1 ঘন্টা আমাদেরকে এখানে রাস্তাতে আটকে রেখেছেন। এখানে 144 নেই, তা সত্ত্বেও আমাদেরকে এখানে আটকে রেখেছেন। আমরা সন্দেশখালির মানুষের পাশে আছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী তথা police মন্ত্রী ওনার পুলিশদেরকে বলতে চাই যে আপনারা সাবধান হয়ে যান। মানুষ জেগে উঠেছে, সন্দেশখালির মায়েরা জেগে উঠেছেন, আর সন্দেশখালির মায়েদের সাথে আমরা ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো।
আর আমাদের আটকাচ্ছেন এইভাবে। আর দেখা যাচ্ছে যে যাদেরকে আটকানোর কথা তাদেরকে কিন্তু আরো সাহস যোগাচ্ছেন, তাদেরকে আরো বেশি করে প্রশ্রয় দিচ্ছেন। সুতরাং আমরা এর ধিক্কার জানাতেই যাচ্ছিলাম, আমাদের আটকে দেওয়া হয়েছে। আমরা ধিক্কার জানাতেই যাচ্ছি, আমাদের বাসের মধ্যে আটকে রেখে।
পূর্ব ঘোষিত কর্মসূচি রাজ্যের বিজেপি বিধায়কদের। পুলিশের অদ্ভুত দাবি, 144 ধারা সন্দেশখালিতে। সে কারণে 60 কিলোমিটার দূরে থামানো হলো রাজ্যের বিরোধী দলনেতার নেতৃত্বে বিজেপি বিধায়কদের বাস। কোথায়? মা ফ্লাইওভারের নিচে, কলকাতায় সায়েন্স সিটির পাশে। আটকানো হলো বিজেপি আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারিকেও। কাকে ভয় পাচ্ছে রাজ্য প্রশাসন?
আমরা সূর্যাস্ত উঠে গেলাম 15 তারিখে বেলা 12টা অ্যাসেম্বলির গেট থেকে আবার বেরাবো, আবার যাব। কোথায় যাব?
একইভাবে রবিবার আটকানো হয়েছিল সিপিআইএম এর প্রতিনিধি দলকে। সন্দেশখালিতে ঢুকতে বাধা দিয়েছিল police ন্যাজাট থানায়। সন্দেশখালিতে 144 ধারা আছে বলে আটকানো হয়েছে ন্যাজাট থানায়, দাবি পুলিশের। আর দুই থানার মাঝখানের দূরত্ব ছিল 12 কিলোমিটার। একই রকম ভাবে আটকানো হয়েছিল বিজেপির উত্তর 24 পরগনার প্রতিনিধি দলকেও।
আমরা তো অ্যাকচুয়ালি 144টা এনাক্ট করার জন্য।
অথচ মঙ্গলবার তৃণমূলের প্রতিনিধি দল যাচ্ছে সন্দেশখালিতে। 144 থাকবে, কিন্তু মসৃণ হবে যাত্রা। তাই বাংলার কার্টুনিস্টরা বলছেন এক চোখা police. Madhyom bureau report.